Hello everyone, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করছি লীলা রায়ের পিএসসি মিসলেনিয়াসের সেট নম্বর 6, 6-এর পার্ট 2। আজকে পার্ট 1 দিয়েছি, আজকে পার্ট 2 শেষ করব। পার্ট 1-এ 60 পর্যন্ত দিয়েছিলাম, আজকে 61 থেকে 100 পর্যন্ত শেষ করব। স্কিপ করবে না, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন পিএসসি মিসলেনিয়াসের জন্য। তো শুরু করতে যাচ্ছি, সময় নষ্ট করব না। 61 নম্বর, চেকমেট শব্দটি কোন খেলার সাথে যুক্ত? দাবা খেলার সাথে যুক্ত। চেকমেট, গ্যামবেট, বিশপ এগুলো দাবা খেলার সাথে যুক্ত, বি নম্বর অ্যান্সার। 62 নম্বর, তসগদু কোন দেশের পার্লামেন্ট? ভুটানের পার্লামেন্ট, এ নম্বর অ্যান্সার। ভুটানের পার্লামেন্ট হচ্ছে তসগদু। 63 নম্বরে একটা ম্যাথ দিয়েছে দেখো, একটি নৌকার গতিবেগ স্থির জলে, একটি নৌকার গতিবেগ এবং স্রোতের গতিবেগের অনুপাত, নৌকা হচ্ছে 36:5, মানে নৌকা আর হচ্ছে স্রোত, তাই না? নৌকা আর স্রোত, নৌকা আর স্রোত অনুপাত কত? 36:5। স্রোতের অনুকূলে নৌকাটি 5 ঘন্টা 10 মিনিটে যায়, তবে ফিরে আসতে কত সময় লাগবে? ফিরে আসতে কত সময় লাগবে? তো 5 ঘন্টা 10 মিনিট অর্থাৎ 5 6 30, 310 মিনিট। টোটাল কত? 310 মিনিট। স্রোতের অনুকূলে নৌকাটি 5 ঘন্টা 10 মিনিটে যায়, তবে ফিরে আসতে কত সময় লাগবে? ফিরে আসতে কত সময় লাগবে? তাহলে দূরত্ব কত? ডি। তাহলে অনুকূলে গেলে আমরা কি করি? যোগ করি, তাই না? 41 সমান সমান কত? 310 বাই 60 করে দিলাম, তাহলে 31 ইন্টু 41 বাই 6, এটা হচ্ছে ডি ইকুয়াল টু, তাই না? এটা হচ্ছে ডি। এবার ফিরে আসলে কি করব? মাইনাস করব, তাহলে দূরত্ব বাই গতিবেগ মাইনাস করব। তো দূরত্ব কত? এত, 31 ইন্টু 41 বাই 6 বাই ওটা কি করব? মাইনাস করব। মাইনাস করলে কত হবে? ফিরে আসতে গেলে মাইনাস করতে হয়, তাহলে পাচ্ছি আমরা কত? 31, তাই না? 31 বিয়োগ করলে 31 পাচ্ছি। এটা সমান সমান কি? এটা সমান সমান টাইম বেরোবে, দূরত্ব বাই গতিবেগ টাইম বেরোবে। এটা তাহলে নিচেই থাকবে, তাই না? তাহলে এটাকে নিচেই রাখি, 31 ইন্টু 6, তাহলে 31 31 কাটা, তাহলে 6 দিয়ে 41কে ভাগ, 6 6 36, কত থাকবে? 5। তাহলে 5 বাই 6 ইন্টু একে মিনিট করে দাও, তাহলে 6 ঘন্টা 50 মিনিট, 6 ঘন্টা 50 মিনিট উত্তর, 6 ঘন্টা 50 মিনিট। নেক্সট পেজে সি নম্বর অ্যান্সার আছে। 64 থেকে 66, এর আগের ম্যাথটা দেখো, সি নম্বর 6 ঘন্টা 50 মিনিট উত্তর, সি নম্বর। এবার 66 থেকে 66, 64 থেকে 66, 64-এ দুটি সংখ্যার যোগফল 216 এবং তাদের গসাগু 27, সংখ্যাগুলি কি কি? দুটি সংখ্যার যোগফল কত? 216। ধরে নিই গসাগু যদি 27 হয়, তাহলে 27-এর সাথে যদি আমি সংখ্যাগুলো গুণ করি, তার মানে এ প্লাস বি, 27 এ প্লাস 27 বি, তাহলে ওই দুটো সংখ্যা পেয়ে যাচ্ছি। গসাগুর সাথে সংখ্যাগুলো গুণ করলাম, ঠিক আছে, তাহলে সেই সংখ্যাটা পেয়ে গেলাম ইকুয়াল টু কত? 216। তাহলে A plus B equal to 8, কেটে গেলে 8 দিয়ে কেটে যায়, তাহলে A plus B equal to 8 মানে এ হতে পারে 1 7, বি ইকুয়াল টু 1, 1 এ হতে পারে 3, বি হতে পারে 5, এইভাবে হতে পারে এ প্লাস বি, কিন্তু কি কেউ কাউকে ভাগ যাবে না, ঠিক আছে। 6 আর 2 8, কিন্তু ভাগ চলে যাচ্ছে 2 দিয়ে 6কে, ঠিক আছে, ওইভাবে নেওয়া যাবে না। তাহলে আমি এটা নিচ্ছি, উত্তর এবার দেখতে হবে আমাকে উত্তর কিভাবে আছে। এই দুটো যদি আমি নিয়ে নিই, তাহলে একটা হচ্ছে 27 ইন্টু, যদি বির মানে 1 নেই তাহলে একটা হচ্ছে 27 উত্তর কমা, আরেকটা যদি 27-এর সাথে 7 গুণ করি তাহলে 189। তাহলে এ নম্বর অ্যান্সার, অ্যান্সারটা আমার এ নম্বর। ওখানে অপশনের দিকে একটু দেখতে হবে যে কত দিয়েছে, ঠিক আছে। এবার এটাতেও আসতে পারতো, কিন্তু এটা দিলে তো হচ্ছে না, তাই না? একটা হচ্ছে 27-এর সাথে 3, 3 7 21, 3 2 6 81, এরকম নেই তো ওখানে অপশন, তাই না? আর 3 দিয়ে যদি আবার সরি 3 একটা কি করলাম, 27 দিয়ে 1 পেলাম, মানে 27 দিয়ে 1-এর সাথে গুণ করলাম, বা আমি যদি 3 ধরতাম তাহলে 3-এর সাথে 27 গুণ করতাম, আর 5-এর সাথে 5 সাথে 35, 3 5 10 3 135, সেরকম কি আছে এখানে? সেরকম নেই। তার মানে আমাকে এটাই ধরতে হবে, ঠিক আছে, উপরেরটাই ধরতে হবে। ধরে আমি উত্তর পেলাম কত? 27 আর 189। এবার হচ্ছে 65। এক ব্যক্তির বর্তমান বয়স তার পুত্রের বয়সের 3 গুণের থেকে 3 বছর বেশি। তাহলে এটা পিতা, এটা পুত্র, 3 গুণের থেকে, অর্থাৎ এই এক্স গুণ হলে পিতা 3 গুণ, কিন্তু 3 বছর বেশি, 3 বছর বেশি করলাম। তারপরে কি বলেছে, 3 বছর পরে ব্যক্তিটির বয়স তার পুত্রের বয়সের 2 গুণের থেকে 10 বছর বেশি হবে। এটা হচ্ছে তাদের বর্তমান বয়স, ঠিক আছে। এবার 3 বছর পর, দুজনেরই 3 বছর পর 2 গুণের থেকেও 10 বছর বেশি কে? পিতা। এই যে করলাম 2 গুণ 10 বছর বেশি পিতা, এইটুকু হচ্ছে পিতার বর্তমান বয়স। তাহলে পাচ্ছি কত? 3x plus 6 equal to 2x plus 6 plus 10। 6 6 কেটে দিলাম, এই পাশে আসলে এক্স, এক্স সমান সমান 10। তাহলে পিতার বর্তমান বয়স কত? তাহলে 3x plus 3, তাহলে 3 into 10 plus 3 equal to 33 বছর হচ্ছে পিতার বয়স। ক্লিয়ার? 33 বছর পিতার বয়স। এবার হচ্ছে 66, 2-এর পাওয়ার n minus 1 plus 2-এর power n plus 1 equal to 320। এবার কি করব? 2-এর পাওয়ার এন নিব ইন্টু 2-এর পাওয়ার মাইনাস 1, যোগ করলে বেস এক হলে এগুলো কি যোগ হয়ে যায়, কিন্তু যোগ হয়ে গেলেও ব্র্যাকেটের ভিতরে থাকবে মাইনাস 1, বাইরে প্লাস। কিভাবে থাকবে? N in N প্লাস মাইনাস ওয়ান, তাই না? তাহলে মাইনাস মাইনাসই হচ্ছে, প্লাস মাইনাসে মাইনাসই হচ্ছে, প্লাস দুইয়ের পাওয়ার এন ইন্টু দুইয়ের পাওয়ার ওয়ান, ভেঙে দিলাম আমি, ঠিক আছে। এই আকারে লিখতে পারি, এই আকারে। আর এখানে আমি লিখব দুইয়ের পাওয়ার কত? 320কে আমাকে এবার একটু ভাঙতে হবে। 320কে যদি আমি ভাঙি তাহলে কত পাচ্ছি? দুইয়ের পাওয়ার সিক্স ইন্টু পাঁচ, দুইয়ের পাওয়ার সিক্স ইন্টু পাঁচ পাচ্ছি। তাহলে এই জায়গাটা আমি যদি দুইয়ের পাওয়ার এন কমন নিই তাহলে এটাকে ওয়ান বাই আকারে লিখতে হবে, মাইনাস ওয়ান মানে ওয়ান বাই টু প্লাস এটা টু কমন নিয়ে নিলাম, ইকুয়াল টু দুইয়ের পাওয়ার সিক্স ইন্টু ফাইভ। তাহলে এই জায়গাটা পাচ্ছি কত? দুইয়ের পাওয়ার এন ইন্টু পাঁচ বাই দুই ইকুয়াল টু দুইয়ের পাওয়ার সিক্স ইন্টু ফাইভ। তাহলে এই যে পাঁচ, এই পাঁচ এই পাঁচ কেটে গেল, ঠিক আছে। তাহলে দুইয়ের পাওয়ার এন ইকুয়াল টু কী লিখবো? দুইয়ের পাওয়ার এন ইকুয়াল টু দুইয়ের পাওয়ার ওয়ান ইন্টু দুইয়ের পাওয়ার সিক্স, তাই না? এই দুই উপরে চলে গেল বজ্রগুণন হয়ে, তাহলে দুইয়ের পাওয়ার এন ইকুয়াল টু দুইয়ের পাওয়ার সেভেন, তাহলে কেটে গেল দুই দুই, তাহলে এন ইকুয়াল টু কত পেলাম? 7 পেলাম। এন ইকুয়াল টু 7 উত্তর ডি নম্বর। 67 থেকে 71, 67 নম্বর, লালারসে নিম্নলিখিত কোনটির পাচনে সহায়তা করে? স্টার্চ, স্টার্চ, এ নম্বর অ্যান্সার। স্টার্চ লালারসে পাচনে সহায়তা করে, প্রোটিন সহায়তা করবে না, ফাইবারও হবে না, আর স্নেহ পদার্থ হবে না, একমাত্র স্টার্চ, কার্বোহাইড্রেট যেটা, সেটা লালারসে পাচনে সহায়তা করে, স্টার্চ, এ নম্বর। 68 নম্বর, মানুষের চামড়া তৈরি হয় এপিডার্মাল কোষ দ্বারা, এ নম্বর অ্যান্সার, এপিডার্মাল কোষ দ্বারা। 69, যে সংযোগস্থলে অ্যাকশন শেষ হয় অন্য একটি নার্ভ কোষের ডেনড্রাইটে তাকে কি বলে? সাইন্যাপস। তাকে কি বলে? সাইন্যাপস বলে, সি নম্বর অ্যান্সার। 70 নম্বর, নিচের দেওয়া কোন প্রাণী আল্ট্রাসাউন্ড উৎপন্ন করতে পারে? ডলফিন। ডলফিন আল্ট্রাসাউন্ড উৎপন্ন করতে পারে, বাদুরও আল্ট্রাসাউন্ড উৎপন্ন করতে পারে, ডি নম্বর অ্যান্সার। 71 নম্বর, কোনো বিল অর্থ বিল কিনা তার কে ঠিক করে? লোকসভার অধ্যক্ষ। কে? 71-এর বি, লোকসভার অধ্যক্ষ। এবার হচ্ছে 72 থেকে 72 থেকে 76, 72 জিকে, পদ্মনাভ মন্দিরটি কোথায় অবস্থিত? ত্রিবনন্তপুরম, বি নম্বর অ্যান্সার, ত্রিবনন্তপুরম পদ্মনাভ মন্দির। 73 নম্বর, হার্ড ডিস্ক একটি কি? হার্ড ডিস্ক হচ্ছে সহায়ক স্মৃতি, এ নম্বর অ্যান্সার। 74 নম্বর, রাশিয়ার মুদ্রার নাম কি? রুবেল। রাশিয়ার মুদ্রার নাম রুবেল। ইরানের রিয়াল, ইরাকের দিনার, এ নম্বরে দেখো রিয়াল ইরানের। 75 নম্বর, জনপ্রিয় লোকনৃত্য কথাকলি কেরলের, কথাকলি কেরল কর্ণাটকের যক্ষগান। ওড়িশার ওড়িশি।
আর কুচিপুড়ি হচ্ছে অন্ধ্রপ্রদেশ। 76 নম্বরে অঙ্ক আছে, 76। একটি কাজ এ ও বি একসঙ্গে 8 দিনে, 8 দিনে, বি ও সি 12 দিনে, আর এ বি ও সি একসঙ্গে 6 দিনে, এ বি সি একসঙ্গে 6 দিনে করে। তাহলে এদের কাজের ইউনিটটা যদি আমি বের করি তাহলে কত বেরোবে? 8 12 6 24, তাই না? 24 বেরোবে এত ইউনিট। তাহলে এর ক্ষমতা কত? 3 2 4। তাহলে এ বি এর ক্ষমতা 3, A plus B equal to 3, B plus C equal to 2, R A plus B plus C equal to 4। শেষে কি বলেছে? এ ও সি একসঙ্গে কাজটিকে কতদিনে শেষ করবে? এ আর সি, এ আর সি। তাহলে এ বি 3 দিন যদি করে, তাহলে এখানে যদি 3 আমি লিখে দিই, এ বির মান 3, তাহলে সি সমান সমান কত পাবো? 1, তাই না? কারণ এখান থেকে 3 বিয়োগ করতে হবে। এই এ বির মান, এ বির মান যদি 3 দিয়ে দিয়েছে, এখানে যদি বসাই তাহলে 3 plus C equal to 4 লিখতে হবে। 3 plus C equal to 4, তাহলে এ সি এর মান পাচ্ছি 1। তো সি এর মান যদি 1 পাই তাহলে এখানে সি এর মান 1 লিখলে বি এর মানও 1, বি এর মানও সমান সমান 1। তাহলে এর মান কত? বি এর মান যদি 1 হয় তাহলে এর মান 2। তাহলে এ আর সি, এ আর সি কত দিনে করবে? টোটাল ইউনিট কত? 24। আর এ আর সির ক্ষমতার যোগফল কত? 1 আর 2 3, তাহলে 3 দিয়ে ভাগ করে দাও 8 দিনে। কত দিনে? 8 দিনে শেষ করবে। 7 আর 78, 77। একটি যাত্রাপথে একটি গাড়ি 70 কিমি পার ঘন্টা গতিতে শুরু করে এবং প্রতি 2 ঘন্টা অন্তর গতিবেগ 10 কিমি পার আওয়ার করে বৃদ্ধি হয়। তাহলে 345 কিমি একটি যাত্রাপথে কত ঘন্টা অতিক্রম করবে? টোটাল দূরত্ব কত? 345 কিলোমিটার, তাই না? তো প্রথমে চলছে কত? 70 কিলোমিটার পার আওয়ারে, কিন্তু 2 ঘন্টা অন্তর 10 কিলোমিটার বাড়ায়। তাহলে 2 ঘন্টা চলছে 70 কিলোমিটার, তাহলে টোটাল 2 ঘন্টায় কত কিলোমিটার যাচ্ছে? 140 কিলোমিটার যাচ্ছে 2 ঘন্টায়। 2 ঘন্টা চলছে, তারপরে 10 কিলোমিটার বাড়াবে, 10 কিলোমিটার বাড়িয়ে কত করবে? 80 করবে, তাই না? আবার 2 ঘন্টা চলবে, আবার যদি 2 ঘন্টা চলে তাহলে 160 চললো, আবার 2 ঘন্টা, তাহলে 2 ঘন্টা প্রথমে চললো 140, 10 কিলোমিটার পার আওয়ার বাড়ালো, তাহলে এখানে 2 ঘন্টা, এখানে 10 কিলোমিটার বাড়ালে 80 হলো, 80-র পরে আবার 2 ঘন্টা চলবে, তারপরে 160 কিলোমিটার গেল, আবার 2 ঘন্টায়। 80-র পরে এবার কি করবে, 80-র পরে 2 ঘন্টা 160 যাওয়ার পরে এবার গতিবেগ করবে 90, তাই না? আবার 2 ঘন্টা চলবে, 2 ঘন্টা যদি চলে তাহলে 180 হচ্ছে, কিন্তু আমি এখানে দেখো এখানে আমি 300 পেয়ে যাচ্ছি। এই জায়গাটা টোটাল 4 ঘন্টায়, 2 ঘন্টার 2 ঘন্টা, 4 ঘন্টায় কত যাচ্ছে 300, তাই না? 4 ঘন্টায় যাচ্ছে 300 কিলোমিটার, কিন্তু আর থাকছে কত বাকি 45 কিলোমিটার। তাহলে বাকি 45 কিলোমিটার যদি চলে, কিন্তু গতিবেগ বাড়িয়ে দিয়েছে 90 kilometre per hour, 90 kilometre per hour 80-র পরে, তাই না? তো কিলোমিটার পার আওয়ার হচ্ছে 90, কিন্তু আছে আমার 45 কিলোমিটার, তাহলে আর কত লাগবে? 30 মিনিট লাগবে আর। তাহলে 4 ঘন্টা 30 মিনিটে কমপ্লিট হয়ে যাবে, 4 ঘন্টা 30 মিনিটে কমপ্লিট হয়ে যাবে। বোঝাতে পারলাম? 70 কিলোমিটার প্রথম চলছিল, 2 ঘন্টা চললে 140 চললো 2 ঘন্টায়, তারপরে 80 করলো 2 ঘন্টা চললো 160, তাহলে 300 কিলোমিটার চলে গেল 4 ঘন্টায়। আমার থাকছে আর 45 কিলোমিটার, কিন্তু 80-র পরে 90 করবে, এবার 2 ঘন্টা চলার পর 90 করে দিল, কিন্তু আমার দূরত্ব আছে 45 কিলোমিটারই, কিন্তু এখানে বলেছে 90 কিলোমিটার পার আওয়ার, তার মানে 1 ঘন্টায় যাবে 90, কিন্তু আমার রাস্তা আছে 45 কিলোমিটার, তাহলে আর আধ ঘন্টা চলবে, আধ ঘন্টা চললে 4 ঘন্টা 30 মিনিটে কভার হয়ে যাবে এই 345 কিলোমিটার। বোঝাতে পারলাম? এবার হচ্ছে 78, 78, 78-এ দেখো নিচের লাইনটাকে আগে করছি, ঠিক আছে? নিচে 1 1 1 পূর্ণ 2-এর 3, তার মানে 5/3 এর 3/4 মাইনাস 1/4 এর 4/5। নিচের লাইনটাকে আগে করছি, তাহলে এখানে 3 3 কেটে দাও, এখানে 4 4 কেটে দাও, তাহলে থাকছে কত? 5/4 মাইনাস 1/5, লসাগু কত? 20, 25 মাইনাস 4, তাহলে থাকছে কত? 21/20। 21/20 না পাচ্ছি নিচে, তাহলে উপরে কত পাবো? উপরে পাবো দেখো ব্র্যাকেটের কাজটা আগে করো, 1/3 যোগ 3/4, ব্র্যাকেটের কাজটা আগে করলে 2/3, 2/5 মাইনাস 1/3, তাহলে 15, তাহলে 6 মাইনাস 5, তাহলে 1/15 পাচ্ছি, তাই না? 1/15 কী হচ্ছে? গুণ আকারে আছে, কার সাথে? এর সাথে। 1/15 পাচ্ছি, ব্র্যাকেটের কাজটুকু করলে তাহলে গুণ আকার আছে 3 5 15, কেটে দিলাম, তাহলে পাচ্ছি কত 1/3 প্লাস 1/20। তাহলে এই জায়গাটা পাচ্ছি কত 3 20 60, তাহলে পাচ্ছি উপরে 23, তাই না? 20 প্লাস 3, তার মানে 23/60 পাচ্ছি উপরে, আর নিচে পাচ্ছি এটা। তাহলে আগে উপরেরটা লিখি, 23/60 বাই 21/20। তাহলে এই 20টাকে উপরে নিয়ে চলে যাও আর 21টাকে নিচে রাখো, রাখলাম। তাহলে 23/63, 23/63 হচ্ছে উত্তর, বি নম্বর অ্যান্সার। 79 থেকে 83, 79-এ ম্যাথ। দুটি ট্রেন বিপরীত দিকে 36 কিমি পার ঘন্টা আর 45 কিমি পার ঘন্টা গতিতে ভ্রমণ করে এবং ধীর গতির ট্রেনে বসে থাকা একজন লোক 8 সেকেন্ডে দ্রুত গতির ট্রেনকে অতিক্রম করে, তবে দ্রুতগামী ট্রেনের দৈর্ঘ্য কত? বিপরীত দিকে, তাহলে আমরা স্পিডটাকে কি করব, যোগ করব 81, তাই না? 81 কিলোমিটার পার আওয়ার। একে আমরা কিসে করব? উত্তর মিটারে চেয়েছে, তাহলে মিটার পার সেকেন্ডে করলে 9 নং 81, 9 দোগুণে 18, তাহলে 45/2 হচ্ছে মিটার পার সেকেন্ড, 45/2 হচ্ছে মিটার পার সেকেন্ড। এবার ওর সাথে কি করব, 8 সেকেন্ড যোগ করে গুণ করে দাও, তাহলে দূরত্ব পেয়ে যাব, গতিবেগ ইন্টু সময়, দূরত্ব কেটে গেল, তাহলে 4 5 20, 2 4 4 16 18, 180 কিলোমিটার দূরত্ব, সরি 180 কিলোমিটার বলছি, 180 মিটার, এ নম্বর। এবার হচ্ছে 80, 80 হচ্ছে নিম্নলিখিত কোন প্রাণীতে মুক্ত কোষ বিভাজন দেখা যায়? ভাউচেরিয়া। 81 নম্বর, কোন গ্রন্থিটি এইডস রোগের সঙ্গে সম্পর্কিত? থাইমাস, বি নম্বর, 81-র বি। 82, ব্যাকটেরিয়া কোষের অতিরিক্ত চক্রাকার ডিএনএটিকে কি বলা হয়? প্লাজমিড বলা হয়। কি বলা হয়? প্লাজমিড, সি নম্বর অ্যান্সার। 83, নিচের কোনটি সংতৃপ্ত fatty acid? Stearic acid, A number answer. এটা হচ্ছে সংতৃপ্ত ফ্যাটি অ্যাসিড হচ্ছে স্টিয়ারিক অ্যাসিড, এ নম্বর, 83-র এ। এবার হচ্ছে 84 থেকে 89। 84, মানুষের ক্ষেত্রে সাহায্যকারী রেচন অঙ্গটি হলো সবকটা। এখানে দেখো ত্বক, ফুসফুস, যকৃৎ সবগুলোই, ডি নম্বর অ্যান্সার। 85 নম্বর, নিচের কোনটি মৌলিক অধিকার নয়? সি নম্বরে দেখো সমান কাজের জন্য সমান মজুরি মৌলিক অধিকার নয়, সমান কাজের জন্য সমান মজুরি মৌলিক অধিকার নয়। 86 নম্বর, ভারতের সংবিধানে কোন ধারায় ভোটাধিকারের উল্লেখ আছে 326, 326 ডি নম্বর অ্যান্সার। 87 নম্বর, ডিনামাইট আবিষ্কার করেন কে? Alfred Nobel, A number answer, Alfred Nobel. 88, Nobel prize কোথা থেকে দেওয়া হয়? স্টকহোম, স্টকহোম থেকে দেওয়া হয়, ডি নম্বর অ্যান্সার, নোবেল প্রাইজ। আর এটা শান্তিতে দেওয়া হয় নরওয়ের অসলো থেকে, শান্তিতে নরওয়ের অসলো থেকে দেওয়া হয় নোবেল পুরস্কার। 89, সত্যপীর ছদ্মনামটি কে ব্যবহার করতেন? সৈয়দ মুজতবা আলী। নেক্সট পেজে 90 থেকে 92, 90 ম্যারাথন দৌড়ে কত দূরত্ব অতিক্রম করতে হয়? 26 মাইল 385 ইয়ার্ড, সি নম্বর অ্যান্সার। 91 ম্যাথ, 92 দুটোই ম্যাথ। 91 নম্বর দেখো, 91, 547 547 527, দশমিক উঠিয়ে দিচ্ছি আগেই, বাই 82, 82 ওখানে 4টা শূন্য, তাহলে উপরে একটা 10, উপরে 3টে ছিল নিচে 4টা, তাই না? তাহলে এক নিচে 4টা, তাহলে নিচে 4টা থাকলে একটা 10 বেশি আছে, তাহলে উপরে চলে গেল। ইকুয়াল টু এক্স হলে, ইকুয়াল টু এক্স যদি হয় তাহলে এই মানটা সমান সমান কত? 547527 বাই 82, এটা সমান সমান কত? এটা সমান সমান কত? এটা সমান সমান যদি এক্স হয় বা এটা সমান সমান যদি এক্স হয় তাহলে এটা সমান সমান কী হবে? এক্স বাই 10 হবে। এক্স বাই কী হবে? এক্স বাই 10 হবে। কী হবে? এক্স বাই 10। করে দেখো, এটা সমান সমান যদি এক্স হয় তাহলে এটা সমান সমান কত হবে? এক্স বাই 10। কত হবে? এক্স বাই 10। ওই যে 10 বেশি আছে, ঠিক আছে, এক্স বাই 10 হবে। 10x কিন্তু না, 10x হলে তো গুণ হয়ে যাবে, তাই না? কিন্তু এটাকে তো করতে গেলে তখন উল্টে যাবে, উল্টে গিয়ে কি হবে? সব কাটা চলে যাবে, তাই না? শুধু শুধু কি থাকবে? এক্স বাই 10 থাকবে। কি থাকবে? X by 10। একটু করে দেখো, এক্স বাই 10 আসবে উত্তর, এ নম্বর। 92, 900 গ্রাম প্যাকেটের 16 প্যাকেট লবণের দাম 28 টাকা। 900 গ্রাম ইন্টু 16 প্যাকেট, টোটাল গ্রাম দাম কত? 28 টাকা। তাহলে 1 কেজি প্যাকেটের 27 প্যাকেট লবণের মূল্য কত? তাহলে 1 কেজি মানে 1000 গ্রাম ইন্টু কত প্যাকেট? 27 প্যাকেট, দাম কত? তাহলে এর দাম যদি এত টাকা হয় তাহলে বাই এটা লেখো আর ইন্টু ওটা লেখো, বাস কাটাকাটি করো, দুটো শূন্য দুটো শূন্য কাটা, 4 4 16, 4 7 28, 3 9 27, 2 দুগুণে 4, 5 দুগুণে 10 হলো। 1 2 দিয়ে 105কে কাটো, 50 দুগুণে 100, 2 দুগুণে 4, তাহলে 104 হলো, 1 নামলো দশমিক শূন্য, 5 দুগুণে 10, 52.5 টাকা, 52.5 টাকা, সি নম্বর অ্যান্সার।
93 থেকে 96, 93 এখানে একটা ম্যাথ, তিনটি পরস্পর মৌলিক সংখ্যা যার প্রথম দুটির গুণফল 551 এবং শেষ দুটির গুণফল 1073, সংখ্যা তিনটির যোগফল কত? প্রথম দুটির গুণফল 551। দেখো এই জায়গাটা একটু ধরে নিবে, 551কে ভাঙতে হবে, তাই না? 551কে কি করতে হবে? তিনটি পরস্পর মৌলিক সংখ্যা যার প্রথম দুটির গুণফল 551, 551 এটা হচ্ছে 19 আর হচ্ছে 29-এর গুণফল। গুণ করে দেখো 81 8, 9 2 18 আর 8 হচ্ছে 26, 19 আর 29-এর হচ্ছে গুণফল 51, 19 আর 29-এর গুণফল। তাহলে একটা পাচ্ছি 19 আর একটা পাচ্ছি 29। আবার কি বলেছে শেষে, যে শেষ দুটির গুণফল 1073, শেষ দুটির গুণফল, তাহলে এককের অঙ্ক 1073, এককের অঙ্ক 3 আনতে হবে। তাহলে এর সাথে কত গুণ করলে 3 আসবে? একমাত্র 7 গুণ করলে, তাই না? 7 নং 63, কিন্তু নিব কত? 27 নিলে হবে না, 37 নিয়ে দেখো গুণ করে চলে আসবে, তাই না? 37 গুণ করলে চলে আসে। তাহলে আরেকটা হচ্ছে 37। একটু ব্রেনটাকে কাজ করাতে হবে এই জায়গাটা, ঠিক আছে? একটু ব্রেনটাকে কাজ করাতে হবে। তাহলে আমি পেয়ে গেলাম তিনটে। এবার তিনটের কি বলেছে? তিনটি সংখ্যার যোগফল কত? তিনটি সংখ্যার যোগফল হচ্ছে 85। কত হবে? 85। 85 হচ্ছে উত্তর। এবার হচ্ছে 94। 94 যদি রুট ওভার 24 ইকুয়াল টু 4.899 হয়, তাহলে রুট ওভার 8/3 এর মান কত? একে 3 দিয়ে গুণ করো, একে 3 দিয়ে গুণ করো, তাহলে উপরে পাচ্ছি কত? রুট ওভার 24 আর নিচে পাচ্ছি খালি 3, তাই না? 3 দিয়ে 3 দিয়ে গুণ করলাম উপর নিচে, ঠিক আছে? তাহলে রুট ওভার 24/3 পেলাম। তাহলে উপরের মান কত? মান হচ্ছে 4899, একে 3 দিয়ে ভাগ করো, ভাগ করলে কত পাচ্ছি? 1.3 একে 3 দশমিক 18 হলো 3 6 18, 3 তিরিকে 9, 3 তিরিকে 9, তাহলে 1.633, 1.633 উত্তর। ডি নম্বরে দেখো 1.633 ডি নম্বর অ্যান্সার। এবার হচ্ছে 95 জিকে, একদিনে কতবার একটি ঘড়ির ঘন্টা ও মিনিটের কাঁটা সরল রেখায় থাকে? 12 ঘন্টা 11 বার, 24 ঘন্টা 22 বার। মনে রাখতে হবে এটা, 24 ঘন্টা কতবার? 22 বার। একদিন বলতে 24 ঘন্টা বলেছে, 22 বার। এ নম্বর অ্যান্সার। 96, কোন প্রতিষ্ঠান মিলেটস গিভওয়ে নামে একটি বিশেষ বিপণন প্রচার অভিযান চালু করেছে? বি নম্বরে দেখো SFAC, small farmers agri business কনসর্টিয়াম, বি নম্বর অ্যান্সার, 96-এর বি। 97 থেকে 100, 97 GK current affairs. Baahubali বিশ্বের প্রথম 200 মিটার দীর্ঘ বাঁশের ক্র্যাশ ব্যারিয়ার কোন রাজ্যে স্থাপন করা হয়েছে? মহারাষ্ট্র, সি নম্বর অ্যান্সার। 98 নম্বর, ব্রহ্মোস মিসাইল রাশিয়ার এনপিও ম্যাশিনোস্ট্রোয়েনিয়া এবং ভারতের কোন সংস্থার মধ্যে অংশীদারিত্বের মাধ্যমে তৈরি করা হয়েছে? ডিআরডিও, প্রতিরক্ষা গবেষণা উন্নয়ন সংস্থান, বি নম্বর অ্যান্সার। 99 নম্বর, কোন দেশ আন্তর্জাতিক বিগ ক্যাট অ্যালায়েন্স গঠনের প্রস্তাব করেছে? ভারত, বি নম্বর অ্যান্সার। 100 নম্বর, 2023 সালে পুরুষদের হকি এশিয়া কাপে কোন দেশ চ্যাম্পিয়ন হয়েছে? ভারত, বি নম্বর অ্যান্সার। এই হলো প্র্যাকটিস সেট 6-এর পার্ট 2। পার্ট 2 শেষ করলাম, পার্ট 1 দিয়েছিলাম, এবার পার্ট 2 শেষ করলাম। 6 নম্বর লীলা রায়ের পিএসসি মিসলিনিয়াসের সেট। যদি ভালো লাগে দেখার পরে অবশ্যই লাইক শেয়ার করবে, কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে। আজকে এই পর্যন্তই, পরের দিন আবার নেক্সট সেট আনবো।